নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো দেখুন সকাল সকাল চলে এসেছি, আর আজকে ছেলের টিফিনে কি তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ঠান্ডা লেগেছে, গলাটা পুরো বসে গেছে, তো চলুন দেখাই। তো দেখুন এই যে পরোটা বানাচ্ছি ছেলের জন্য। তো পরোটাটা কি দিয়ে বানাচ্ছি এটা তো বাটার দেখে বোঝাই যাচ্ছে, আর কি কি রয়েছে সেটা দেখতে গেলে পুরোটা দেখতে হবে, জানতে হবে। তো সঙ্গে থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর এই পরোটাটা কিন্তু খুবই টেস্টি হয়, যেহেতু বাটার দেওয়া আছে, তো আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখাই যে আমি এটা কিভাবে বানালাম। তো চলুন বন্ধুরা, আমি পরোটাটা তৈরি করি। গলার অবস্থা এতটাই খারাপ যে মানে ভয়েস দেওয়াও যাচ্ছে না। আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর আমি আটাটা আমার পরিমাণ মতো নিয়েছি। এখানে নিয়ে নিলাম অল্প একটু গোলমরিচ গুঁড়ো। তবে অনেক কিছু উপকরণই দেওয়া যায়, কিন্তু আমার হাতের কাছে এখন কোনো কিছুই পাচ্ছি না। আর এত সকাল সকাল সব কিছু দিয়ে তৈরি করাটাও মানে হয়ে ওঠে না, তাই খুবই সামান্য জিনিস দিয়ে যা পাচ্ছি পরোটাটা তৈরি করছি। এখানে দিয়ে দিলাম অল্প একটুখানি ধনে গুঁড়ো। আর আটা দিয়ে আলু ধনে পাতার এত সুন্দর পরোটা হয়, আপনারা যতক্ষণ না বানাবেন বুঝতে পারবেন না। দেখুন এরপরে আমি নিয়ে নেবো এর মধ্যে সেদ্ধ করা আলু। আলুগুলো আগে থেকে আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। এবার খুব ভালোভাবে এইভাবে হাতের সাহায্যে আলুটার সাথে আটাটা মেখে নেব। তো চলুন আগে মেখে নিই। তো দেখুন আলু দিয়ে মাখছি, শুধু আলু দিয়ে তো মাখবো না, অল্প একটু জলও দেবো, দিয়ে সুন্দর একটা পরোটার ডো তৈরি করে নেব আগে। আর ঠান্ডাটা এমন পরিমাণে লেগেছে, তবে বাজছে এখন সাতটা পনেরো। আমার স্নানও হয়ে গেছে, আরও দশ মিনিট আগে স্নান করে নিয়েছি। ছেলেকে স্কুলে নিয়ে যাব, ছেলেও উঠে পড়েছে, ব্রাশও হয়ে গেছে, শুধু স্নানটা করবে। ব্রাশ হয়ে গেছে?
হ্যাঁ।
জল খেয়েছো?
হুম।
ওই যে গরম জল বসানো ছিল, স্নানটা করে নাও।
ঠিক আছে।
এরপরে দেখুন এটা তো মাখা হচ্ছে, এরপরে আমি ধনে পাতা দিয়ে দেবো। আপনারা চাইলে যখন লবণ গোলমরিচ ধনে গুঁড়ো দিচ্ছিলেন তখনও দিতে পারতেন। আর ওদিকে রকিরিও জ্যাক উঠে পড়েছে, ঠাকুমা চিৎকার করছে, ওই দেখুন ওরাও চিৎকার করছে। চলুন এবার মেখে নিই খুব ভালোভাবে। তো দেখুন এখানে আমার এই যে পরোটার জন্য ডোটা রেডি হয়ে গেছে। এরপর আর একটু হাতে করে খুব ভালোভাবে মথে নিয়ে মানে মেখে নিয়ে এবার আমি লেচিটা তৈরি করে নিই। তো দেখুন এখানে আমার লেচি রেডি হয়ে গেছে, আর সবটা করিনি এখন, যেহেতু তাড়াতাড়ি সময় আছে এটা রেখে দিয়েছি, পরে করব। আর চারটে করে নিই, ছেলে যদিও চারটে নিয়ে যাবে না, দুটো নিয়ে যাবে। তো চলুন আগে পরোটাটা বেলে নিই। এই দেখুন পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা পরোটাগুলো আমি ফ্রাই প্যানে দিয়েছি, দিয়ে এবার উল্টে পাল্টে ভেজে নেবো। তেল ছাড়া আলু দিয়ে ধনে পাতার পরোটা কীরকম লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যেহেতু তেল ছাড়া পরোটা কিছু তো দিতে হবে, হয় ঘি বা বাটার, তো আমি বাটার দিয়ে এটাকে করছি, যার জন্য এটা আরও খুব টেস্টি হবে।
তো দেখুন এই যে ভাজছি, এবার ভেজে নিই আগে। তো দেখুন পরোটাগুলো হয়ে গেছে, এবার ছেলেকে দিয়ে দেবো। আজকে মিষ্টি দিয়ে দেবো, আজকে আর তরকারি বানানো হয়নি। একটু লাল লাল করে ভেজে দিলাম, যেহেতু টিফিনে অনেকক্ষণ থাকবে, নরম হয়ে যেতে পারে। তো চলুন বন্ধুরা, এবার টিফিন বক্সটা রেডি করে দিই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ভিডিওর সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা। তেল ছাড়া বাটার দিয়ে আলু দিয়ে ধনে পাতার পরোটা কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই বন্ধুরা জানাবেন।